এই এই ক্লাস চলছে, কিন্তু খিদেও তো পেয়েছে। চল চল কিছু খাই, টিফিন তো এনেছি, চল। হ্যাঁ রে, আমারও খুব খিদে পেয়েছে, চল চল আমি খেয়ে চল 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 চল। এক কাজ কর, বেঞ্চের তলায় টিফিন কৌটোটা ঢুকিয়ে নে, দিয়ে খাই। চ চ চ চ।
এই তোমরা কি করছো? দেখি দেখি। ই বাবা, টিফিন খাচ্ছ ক্লাস চলাকালীন? এর পরের পিরিয়ডটাই টিফিন, তোমরা এখন টিফিন খাচ্ছ? কালকে গার্জেন নিয়ে আসবে, নাহলে এই ক্লাসে ঢুকতে দেবো না। গার্জেন ছাড়া যেন আমি না দেখি আমার ক্লাসে, মনে থাকে যেন।
ম্যাডাম বলছি প্র্যাকটিক্যাল খাতাটা জমা দেবো।
দাও দেখি। ই বাবা, তোমার নখগুলো কি বড় বড় গো! তোমার বাড়ির গার্জেন কিছু বলে না? এই নখ নিয়ে যে স্কুলে আসো? এর আগেও তোমাকে একবার ওয়ার্নিং দিয়েছিলাম না? আর কোনো ওয়ার্নিং নয়, কালকে গার্জেন নিয়ে আসবে, তোমার গার্জেন কল। এই লাস্ট বেঞ্চ কর্নার উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও দেখি। তোমার ঠোঁটটা এত চকচক করছে কেন? কি মেখে এসছো ঠোঁটে? তুমি কি বিয়ে বাড়ি এসছো? আমার তো মনে হচ্ছে না তুমি যে ক্লাস করতে এসছো স্কুলে। এইটুকুনি বাচ্চা মেয়ে লিপস্টিক পরছো?
না না ম্যাম, এটা তো লিপ বাম, আসলে আমার তো খুব ঠোঁট ফাটে, ওই জন্য মেখেছি।
আমাকে কিছু ভুল বোঝাতে এসো না, কালকে গার্জেন নিয়ে আসবে, ঠিক আছে? গার্জেন ছাড়া স্কুলে যেন আমি না দেখি তোমাকে।